নৈছনপুর এক অঞ্চল টিএমসি কমিটির উদ্যোগে টিএমসির প্রতিষ্ঠা দিবস উদযাপন। আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্যের পাশাপাশি ময়নার বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। নৈছনপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগেও তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন হল। উপস্থিত ছিলেন নৈছনপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সনদ গায়েন, সম্পাদক শক্তিপদ ঘোড়াই, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, প্রাক্তন প্রধান কালীপদ মণ্ডল, নৈছনপুর এক অঞ্চলের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিগণ ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। আজ তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলনের পর নৈছনপুর এক অঞ্চল তৃণমূল নেতৃত্বগণ সাংবাদিকদের কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
লাভ করেছে রাজপথে শহীদ হয়েছিলেন আমাদের অসংখ্য যুব বন্ধু। পরবর্তী সময়ে আমরা দেখেছি সাইবাড়ি, নন্দীগ্রাম সহ সারা বাংলায় সিপিএম তাদের তাদের আত্মার শান্তি রক্ষার্থে তাদের আত্মবলিদানকে সম্মান জ্ঞাপনের জন্য আমরা শহীদ বেদিতে পুষ্প অর্পণ করব। পুষ্প অর্পণের জন্য আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী অর্জুনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব, বর্তমান পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডল মহাশয়কে। পঞ্চায়েত।
আহ, সত্যি আজকের দিনটা আমাদের তৃণমূল কংগ্রেসের জন্য খুব একটা শুভ দিন। আজ থেকে ছাব্বিশ বছর আগে এই ক- দলটা জন্ম নিয়েছিল। তারপরে হাঁটি হাঁটি পা পা করে আমরা ছাব্বিশ বছর কাটিয়ে দিলাম। আজকে সাতাশতম জন্মদিবসে আমাদের এই অঞ্চলে আমরা বোর্ড গঠন করার পর বিপুলভাবে জয়লাভ করার পর আমরা অলরেডি আমাদের প্রধানের মাধ্যমে কাজ করতে আরম্ভ করে দিয়েছি। আমার মনে হয় আমরা মাত্র চারটা মাস অতিক্রান্ত করলাম, কিন্তু চার মাসে এমজি এনার্জির কাজ বন্ধ থাকা সত্ত্বেও আমরা যেভাবে কাজ করে চলেছি তার জন্য আমাদের আপামর জনতা এই অঞ্চলের সকলে খুবই খুশি এবং আমরা আশা করি যে কাজের আমরা ধারা অব্যাহত রেখেছি তাতে পরবর্তীকালে এই অঞ্চলে কন্টিনিউয়াসলি আমরা জয়ের ধারাকে রেকর্ড হিসাবে তুলে ধরতে পারবো ময়নার বুকে এবং এটা একটা মডেল অঞ্চল হিসেবে তুলে ধরতে পারবো। আমার নাম সনদ গায়েন, আমি নৈছনপুর ওয়ান তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
তোর হিংসা করাইব।
এক এক করে পেরিয়ে আসছি আমরা, ছাব্বিশ বছর পেরিয়ে আমরা সাতাশতম বছরে আজকে জন্ম তারিখ পালন করলাম। আমাদের আমরা মায়েরা জানি শিশুর জন্ম দিলে আমরা বাচ্চার দীর্ঘায়ু কামনা করে আমরা কিন্তু জন্মদিন পালন করে যাই। সে মতে আমরা এই পার্টিটাকেও আমরা নিজের সন্তান বা আমাদের পিতৃতুল্য সবাইয়ের ন্যায়ের বা মঙ্গলের জন্য আমরা আজকে এই জন্মদিন পালন করলাম। এই জন্মদিনে আমরা সব বুথের কর্মীদেরকে নিয়ে আমরা এই জন্মদিন পালন করছি এবং সবাইকে একটাই বার্তা দেবো, সবাই তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া আসুন এবং আমরা সুন্দরভাবে বাচ্চাদের যেভাবে আমরা সুন্দরভাবে বেঁচে রাখ থাকার জন্যে আমরা লড়াই করি, সেভাবে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্যে বা বাচ্চাদের জন্যে যেভাবে ভালো শান্তিতে থাকা যায় সেভাবেই আমরা পথ চলবো। আগামী দিনের এই আমরা আজকেই শপথ নিচ্ছি। আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুরনের প্রধান।
শুভ নববর্ষের আজকের উপস্থিত সমবেত সকলকেই জাতীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমাদের জনগণ মনোধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে ঠিক সাতাশ বছর পূর্বে যে দলটা প্রতিষ্ঠা করেছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, ঘাসের উপর জোড়াফুল বাংলা গর্বে তৃণমূল, এই লক্ষ্য নিয়ে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতিকে সামনে রেখে আমাদের সভাপতি সম্মানীয় সনদবাবু এবং আমাদের প্রধান সম্মানীয় সবিতাদি সর্বোপরি আমাদের যেভাবে এগিয়ে নিয়ে চলেছি বিজেপি গভর্নমেন্টের তথাকথিত নরেন্দ্র মোদীর যে বিমাতৃসুলভ আচরণ সত্ত্বেও আমরা সর্বস্তরের সমস্ত রকম কাজ আমরা খুব সুন্দরভাবে পরিচালনা করছি এবং মানুষ এর জন্য আমাদের প্রশংসা করছেন। আমরা ভাবছি আগামী দিনে এই অঞ্চলটাকে ময়নার মধ্যে মডেল অঞ্চল হিসাবে তুলে ধরতে পারবো, এই শপথ নিয়ে আমরা এগিয়ে চলেছি। এবং আগামী চব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের নেতা স্বনামধন্য ডাক্তার সংগ্রাম কুমার দোলই, আমাদের নেতা শাহজাহান আলীর নেতৃত্বে আমরা ব্লকের বুকে খুব ভালো পরিমাণ একটা লিড দেব, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এবং সকলকেই আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমার নাম শক্তিপদ ঘোড়াই, তৃণমূল অঞ্চল কংগ্রেসের আমি সম্পাদক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।